আসসালামু আলাইকুম, welcome to another video. কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আপনারা জানেন বাংলাদেশে শীতকাল পড়ে গেছে। শীতকালে নানান ধরনের শাকসবজি উৎপাদন করা হয়। আমরাও শাকসবজি উৎপাদন করার জন্য প্রস্তুত নিলাম। দেরি না করে ভিডিওটা এনজয় করেন।
গাড়িটা অনেকদিন রুমে পড়া ছিল, যার কারণে গাড়িতে অনেকগুলো সমস্যা দেখা দেয়। আর এই সমস্যাগুলো সমাধান করতেছিল আমার ভাইজান, দেখতেছিল গাড়িটা ঠিকঠাক আছে কিনা। এখন চেক করতেছিলাম ইঞ্জিন ঠিকঠাক আছে কিনা। ইঞ্জিনে কোনো সমস্যা নাই, গাড়িতে যা সমস্যা ছিল ওই সমস্যাগুলো সমাধান করে দিছিল আমার ভাইজান। যদিও এই গাড়িটা সমাধান করতে আমাদের একদিন একদিন সময় লাগছে। দেন আমরা এখন গাড়িটারে বাইর করব, বাইর করে প্রজেক্টের পার নিয়ে যাব। এটা আমাদের ফার্মের ভিতর ছিল, এখান থেকে এটা বাইর করতে হবে, বাইর করে প্রজেক্টের পার নিয়ে যেতে হবে। দেন আমরা এখন বাইর করব। এখন আমরা ফার্ম থেকে গাড়িটা বাইর করলাম। গাড়িটা বাইর করার পর গাড়িটাকে দেখতে মোটামুটি ভালো লাগতেছে। প্রজেক্টের পারগুলো অনেক উঁচা ছিল, বড় ভাইজান না থাকলে হয়তো আমরা পুকুরে পড়ে যেতাম। বড় ভাই থাকাতে ঠিকঠাক মতো নামানো হয়েছে। নামানোর পর এখানকার পরিবেশ দেখেন কত সুন্দর। আসলে গ্রামের মজা তো গ্রামেই পাওয়া যায়, শহরে তো আর পাওয়া যায় না। পরিবেশটা দেখতেই ভালো লাগে, জাস্ট অনুভব করেন। ভাইজান ওদেরকে শিখাই দিতেছে কীভাবে গিয়ার ফালাইতে হয়, কীভাবে ক্লাচ ধরতে হয়, কীভাবে নাঙ্গল নিচে নামাতে হয়। এই কাজটা করতে আমাদের অনেক ভালো লাগতেছিল, কারণ এই গাড়িটা আমরা কখনো চালাই নাই, আজকে প্রথম চালাবো। প্রথমে বড় ভাইজান উঠে গেল গাড়িতে, কারণ আমাদেরকে দেখাই দিতে কিভাবে চাষ করা লাগে। নাঙ্গলটা অনেক উঁচা ছিল, ভাইজান নাঙ্গলটা সেটিং করে নিল।
ঠিক আছে,
ভাইজান সব কিছু চেক করে মনিরের কাছে গাড়িটা চালাইতে দিল। মনির অনেক খুশি গাড়িটা চালাইতে পাইরা। তারপর হারুন আঙ্কেল চাইছিল গাড়ি চালাবে, সেও চালাইতেছে, তার কাছে অনেক খুশি লাগতেছিল। সে ভালো মতো চালাইতে পারে না, যার কারণে গাড়িতে অতিরিক্ত ধোয়া দিতেছে, আপনারা দেখতেছেন। লাঙ্গলে অনেক ময়লা জমে গেছিলো, কারণ আমরা অনেকক্ষণ যাবৎ চাষবাস করতেছি। আমরা লাঙ্গল পরিষ্কার করে নেই, এখন আমরা লাঙ্গল পরিষ্কার করব। লাঙ্গল পরিষ্কার করতে খুব কষ্ট হয়েছে, একটা বস্তা এইভাবে আটকাইছে, এটা টানাটানি টানাটানি করতেছি, তারপর পরিষ্কার করতে পারতেছি না। নাঙ্গলে অনেক ময়লা জমাতে গাড়িটা অনেকটা ওজন হয়ে গেছিলো, যার জন্য সে আলগি দিয়ে রাখতে পারে নাই। আমি ওর সাথে একটু সাহায্য করলাম,
একটা খুঁটি দিয়ে সাপোর্ট দিলাম যেন ওর কষ্ট কমা যায়।
হাতে টানাটানি করে পারতেছিলাম না, তাই কাঁচি দিয়ে কাটলাম। কাঁচি দিয়ে কাটার পরও অনেক টানাটানি করলাম, কারণ এটা যেভাবে আটকাইছে এটাকে টানাটানি করে ছোটানো ছাড়া কোনো উপায় নেই। এখানে আমরা কি কি শাকসবজি উৎপাদন করব সেটা আপনাদেরকে পরের ভিডিওতে দেখাবো। আর আগের ভিডিওগুলোতে আপনারা যেভাবে সাপোর্ট করছেন সেভাবে সাপোর্ট করবেন, কারণ আপনাদের সাপোর্টের কারণে আমার এই ভিডিওটা বানানো। আশা করি এইভাবে সব সময় আপনারা আমার পাশে থাকবেন। কতক্ষণ পর পর এইভাবে ময়লা আটকায় যেত নাঙ্গলে। প্রথম চাষ দেওয়ার পর পরের চাষগুলোতে তেমন বেশি ময়লা আটকায় নেই। গাড়ি তো সবাই চালাইছে, আমারও চালাইতে মন চাইতেছে, তাই মনিরকে বললাম গাড়িতে নামার জন্য। আমিও দেরি না করে গাড়িতে উঠে পড়লাম। গাড়িটা দিয়ে এইভাবে চাষ করতে আমাদের ভালোই লাগছে। আবারও দেখা হবে নতুন এক ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।